একটা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে পারি। আজকে আমরা আপনাদেরকে এই দুধে পানি আছে কিনা বা পানির পরিমাণ কত সেটা পরীক্ষা করে দেখাবো। এই দেখেন, এই গ্লাসে আমি একেবারে খাবার পানি, সাদা পানি, যেখানে দুধ নাই, একেবারে শূন্য। এখানে কিছুটা পানি মিক্সড করা আছে, আর এটা হচ্ছে খাঁটি দুধ। আসলে এই দুধটা খাঁটি বা কত ভাগ খাঁটি আর এটাতে কি পরিমাণ পানি মেশানো আছে সেটা এই যন্ত্রের সাহায্যে আমরা পরীক্ষা করব। তো এর আগে একটু দেখেন, এই যে এখানে এই একটা লাল দাগ, এই লাল দাগ হচ্ছে দুধ, এর নিচের ভাগ হচ্ছে দুধ, এই পর্যন্ত দুধ, এর নিচে থাকলে তো ভালো। টেম্পারেচার যত বেশি হবে, চুরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি আরো এই দিকে চলে আসবে, অর্থাৎ টেম্পারেচার যত বেশি হবে দুধের ঘনত্ব তত বেশি হবে। আর স্বাভাবিক দুধ হচ্ছে এই পর্যন্ত থাকবে। যদি এইখানে থাকে চার ভাগের এক ভাগ, মানে চার ভাগের এক ভাগ হচ্ছে পানি আর তিন ভাগ হচ্ছে দুধ। এখানে দুই ভাগের এক ভাগ পানি আর এক ভাগ হচ্ছে দুধ। আর এখানে চার ভাগের তিন ভাগই পানি, এক ভাগ হচ্ছে কি দুধ। আর এটা হচ্ছে একেবারে জিরো, এখানে এই জিরোতে জিরোতে কোনো দুধের পরিমাণ নাই। ওকে, তো চলেন দেখি আমরা পরীক্ষা করি। প্রথমে আমরা পানিতে রাখি, এই যে পানিতে রাখলাম, একেবারে দেখেন, ক্যামেরাটা ক্লোজ করো, এই যে একেবারে জিরোতে আছে, জিরো, মানে এখানে আপাতত কোনো দুধ নাই, দুধের পরিমাণ একেবারে জিরো। ওকে, মানে এখানে দুধ নাই, পুরোটাই পানি, একশো ভাগ পানি। এবার যেটাতে একটু পানি মেশানো আছে, পানি মেশানো দুধে আমরা রাখি, তাহলে দেখেন এই যে এই যে এটা হচ্ছে দুধ, দুধ আমি যদি এখান থেকে ছাড়ি তাহলে এটাতে কিন্তু পানি আছে, মোটামুটি চার ভাগের তিন ভাগই পানি। এই যে এই এই যে এখানে চার ভাগের তিন ভাগ, এই পর্যন্ত আমরা দেখলাম যে এই পর্যন্ত চার ভাগের তিন ভাগ পানি, মানে একেবারে পানি মেশানো দুধ। আর আমরা চলেন এটাতে রাখি, এটাতে রাখি, এই যে এই যে দুধ, দুধ আমি দুধের বরাবর রেখে ছেড়ে দিলাম। মিল্ক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ওই যে মিল্ক, তারপর ওই যে ডব্লিউ, মানে এটাতে আছে, এটা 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 এটা, এই যে খেয়াল করেন, এই যে হ্যাঁ, হ্যাঁ, মানে চার ভাগের এক ভাগ ধরে নেওয়া যায়, চার ভাগের এক ভাগ এটাতে পানি আছে, তার মানে এটাতে চার ভাগের এক ভাগ পানি, তার মানে চার ভাগের তিন ভাগ হচ্ছে দুধ, আর এটাতে চার ভাগের তিন ভাগই হচ্ছে পানি, চার ভাগের এক ভাগ হচ্ছে দুধ, আর এটাতে দুধের পরিমাণ শূন্য। এই ছোট্ট যন্ত্রটা আপনার হাতের কাছেই পাবেন, একশো পঞ্চাশ টাকার মতো খরচ হবে, চাইলে আপনার ঘরে রাখতে পারেন। আপনি যেখান থেকে দুধ কিনে মানে দুধ কিনেন বা যার কাছ থেকে দুধ রাখেন, সেই দুধের ঘনত্ব ঠিক আছে কিনা, সে আপনাকে দুধ দিচ্ছে না পানি দিচ্ছে, খুব সহজেই পরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে পারেন এবং আপনি যাচাই করে দুধ রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।